আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে গোপীনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় BJP মনোনীত প্রার্থীগণ সিপাহীজলা জেলা পরিষদে BJP মনোনীত প্রার্থী সুমিত্রা দাসের সমর্থনে গোপীনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় সোমবার সকাল থেকে দুপুর একটা পর্যন্ত মিছিল, ভোট প্রচার ও ডোর টু ডোর জনসম্পর্ক অভিযান অনুষ্ঠিত হয়। এই দিনের এই ডোর টু ডোর জনসম্পর্ক অভিযান ও ভোট প্রচারে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের আসনে BJP মনোনীত পাঁচ নং আসনে প্রার্থী সুমিত্রা দাস সহ গোপীনগর গ্রাম পঞ্চায়েতে BJP মনোনীত প্রার্থীগণ। প্রত্যেকে গণদেবতাদের কাছে গিয়ে আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে BJP মনোনীত প্রার্থীদের পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার লক্ষ্যে এই দিনের এই ভোট প্রচার, মিছিল ও জনসম্পর্কে আওয়াজ তোলেন কর্মী সমর্থকরা। গোপীনগর এলাকায় এদিনের এই মিছিল ও ভোট প্রচার জনসম্পর্ক অভিযানে গণদেবতাদের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় বলে সংবাদ মাধ্যমে বিস্তারিত জানান এদিনের এই জনসম্পর্ক ভোট প্রচার অভিযানে উপস্থিত BJP নেতৃত্বরা।
भारत माता की BJP BJP BJP.
বন্দে মাতরম।
সমর্থনে আজকে দলে দলে যোগ দেন, পাঁচ নম্বর ওয়ার্ডে BJP প্রার্থী সুগ্রীব চন্দ্র এবং সরস্বতী পালের সমর্থনে আজকে দলে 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 যোগ দেন।
যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন।
মহেশপুরে পঞ্চায়েতের অগ্রগতিকে ত্বরান্বিত করার জন্য দলে দলে যোগ দেন।
যোগ দিন, যোগ দিন।
বন্দে মাতরম, BJP জিন্দাবাদ, মাতা কি ভারত মাতা কি BJP BJP BJP.
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জয়। জয়। জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
আজকে আমরা উত্তর মহেশপুর গাঁওসভার পাঁচ নম্বর ওয়ার্ডের প্রার্থীদের নিয়ে, পঞ্চায়েতের প্রার্থীদের নিয়ে, প্রার্থী সুগ্রীব চৌধুরী এবং সরস্বতী পাল এবং আমাদের পঞ্চায়েত সমিতির মাম্পি দত্ত এবং জেলা পরিষদের আমাদের পিন্টু ওয়াইজ, ওদের সমর্থনে আজকে আমরা ঘরে ঘরে জনসম্পর্ক অভিযান আমরা কর্মসূচি আমরা বাস্তবায়িত করছি। প্রায় অনেকটা অংশ এই ওয়ার্ডের প্রায় আমাদের প্রায় নাইনটি শতাংশ আমাদের আমরা শেষ করে এসেছি। এখন আর অল্প কয়েকটা বাড়ি রয়েছে। তো আমরা দেখেছি যে মানুষের মধ্যে আসলে গত পাঁচ বছরে আমাদের সরকারের যে উন্নয়নের ধারা এবং উত্তর মহেশপুর পঞ্চায়েতের যে উন্নয়নের ধারা অব্যাহত রেখেছে, সে অব্যাহতটাকে সামনের দিকে আরও ত্বরান্বিত করে নিয়ে যাওয়ার জন্য সেখানে উপচে পড়া মানুষের সমর্থন আমরা সেখানে পাচ্ছি এবং মানুষ নির্দ্বিধায় এই সরকারটাকে পঞ্চায়েতে পুনরায় সেখানে অধিষ্ঠিত করার জন্য মানুষ ও সেখানে আগ্রহ ব্যক্ত করছে যে কবে সে আট তারিখ আসবে এবং মানুষের সে মতটা, রায়টাকে সেখানে তাদের বাক্সর মধ্যে সেখানে দেবে এবং বিপুল সংখ্যক সেখানে আমাদের, আমরা দৃঢ় বিশ্বাসী যে আমাদের এই পঞ্চায়েতে একেবারে সবগুলো আসন নিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার এই পঞ্চায়েতে অধিষ্ঠিত হবে।